পরিবারের কিছু প্রিয় মুখ প্রিয় মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন যেখানে আমাদের আহ মানে চিফ রিপোর্টার রুমেন ভাই আছেন ওখানে চিফ এডিট প্ল্যানার আমাদের মনী সরকার ভাইয়া আছেন আমাদের একজন

আকি বড়ই এই মোটা ওটা বিরোধিতা দিও না আমরা পুরো বিরোধিতা কিছু চাই না হ্যাঁ আমরা এটা এটা একটু প্লে আমাদের অথচ না

Marvel> 아, u l t 이 m i l l i o n 음? কেক কাটতে পারে কে সুন্দর করে পর্বটি আমাকে কেক খাওয়ানোর মাধ্যমে শেষ হচ্ছে